হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো একটা মিষ্টি রেসিপি করে দেখাবো আপনাদেরকে। তো এই তো এই সুন্দর লোভনীয় মিষ্টিটা কীভাবে আমি তৈরি করলাম, চলুন তাহলে দেখি। ভিডিওটা, পুরো ভিডিওটা প্লিজ দেখবেন আপনারা, দেখে ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো এখন আমি চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, দিয়ে এখানে পরিমাণ মতো আমি যতটুকু বানাবো এই পরিমাণ মতো আমি এখানে এক কাপ দুধ দিয়েছি। তো এই কাপে এক কাপ দুধ দিয়েছি। এখন পরিমাণ মতো এই দুধটাকে কিছুটা জাল দিয়ে নেব। জাল দেওয়ার পরে যখন বলক উঠে আসবে তখন পরিমাণ মতো এখানে কিছুটা চিনি আমি ব্যবহার করব। তো এই তো দুধটা বলক উঠে আসার পরে পরিমাণ মতো কিছুটা চিনি দিয়ে দিলাম। আসলে এটা মিষ্টিটাও আপনাদের উপরে নির্ভর করবে, আপনারা যদি বেশি মিষ্টি খান বেশি মিষ্টি দিবেন, আর কম খেতে চাইলে কম দিয়ে দেবেন। তো এখানে আমি পরিমাণ মতো কিছুটা এলাচ গুঁড়ো ব্যবহার করেছি সুঘ্রাণের জন্য। তো আর এখানে পরিমাণ মতো হাফ কাপ এখানে আমি সুজি ব্যবহার করেছি। এই মিষ্টিটা আসলে সুজি দিয়ে বানাবো। তো এই তো সুজিটা যতক্ষণ পর্যন্ত এগুলা একটু একদম একটা ডোয়ের মতো না হচ্ছে ততক্ষণ পর্যন্ত এগুলাকে নেড়ে নেড়ে একদম অনবরত নেড়ে রাখা দরকার, নয়তো তলানিতে লেগে যাবে। তো এখানে আমি এক চামচ ঘি ব্যবহার করেছি যাতে সুন্দর করে একদম উঠে আসে। তো এই ঘিটা দেওয়ার কারণে সুন্দর একটা মিষ্টিতে সুন্দর একটা ফ্লেভার থাকবে। তো এই তো আমি এটাকে ভালো করে, এটা কিন্তু নাড়া বন্ধ করা যাবে না, তো ভালো করে নেড়ে চেড়ে এটাকে যতক্ষণ পর্যন্ত এটা একটা ডোয়ে পরিণত না হবে ততক্ষণ পর্যন্ত এটাকে নাড়তে হবে। তো আসলে মিষ্টিটা অনেক মজা হয়েছিল। তো এই তো এখন এই কাঠিটা দিয়ে আর নাড়তে মনে হচ্ছে যে নাড়া যাবে না, তাই পেঁচুলা দিয়ে নাড়াচ্ছি। তো এটা দিয়ে নাড়লে হয় কি, মানে সবগুলো একদম সুন্দর করে নাড়া যায়। আর ফ্রাই প্যানের ক্ষেত্রে এগুলা কিন্তু ব্যবহার করা জরুরি। আসলে যদি আপনারা স্টিলের খুন্তি দিয়ে অনেক কিছু করতে যান তাহলে এগুলোর মধ্যে কিন্তু ক্র্যাশ পড়ে, যে কারণে আমরা এত দামি জিনিসগুলো নষ্ট হয়ে যায়। তো এই মিষ্টিটা বানাতে বানাতে আপনাদেরকে একটা টিপসও দিয়ে দিলাম। তো এই তো অনেকটা হয়ে আসছে, এখন একদম ফ্রাই প্যান থেকে উঠে আসছে। আর এটা আসলে ঘি দেওয়ার কারণে এই জিনিসটা হচ্ছে। তো আপনারাও বাসায় এই মিষ্টিটা অবশ্যই বানিয়ে খাবেন, একদম কম খরচে আর অনেক খেতে অনেক সুস্বাদু। তো এই তো এখন আমি একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। প্লেটে উঠিয়ে নেওয়ার পরে এটারে হালকা কুসুম গরম থাকা অবস্থায় এটাকে মিষ্টিগুলো বানাতে হবে, আর নয়তো উপরের দিকটা একদম ড্রাই ড্রাই হয়ে গেলে সুন্দর মিষ্টিগুলা শেপ দেওয়া যায় না। তো এই তো সবগুলা বানানো হয়ে গেছে। আর এর মধ্যে আমি আপনারা দেখেছেন গুঁড়া দুধও ব্যবহার করেছি, আপনাদেরকে বলাটা স্কিপ হয়ে গেছে। তো আপনারা পরিমাণ মতো যতটুকু বানাবেন একটু গুঁড়া দুধ দিয়ে দেবেন। তো এই তো এখন আমি মিষ্টিগুলা শেপ দিয়ে নিচ্ছি। তো আসলে ঘি দেওয়ার কারণে খুব সুন্দর শেপ দিয়ে নেওয়া হয়েছে।
আর অবশ্যই আপনারা বাসায় বানাবেন, আসলে খেতে কিন্তু অনেক মজার ছিল। তো যেহেতু আমি রেসিপির সাথে আমি ভিডিওটা আগে করি, তারপর আমি রেসিপিটা আপলোড দেই। তো আপনারা যারা এই আমার রেসিপিটা দেখে উপকৃত হবেন তো অবশ্যই আপনারা বাসা বানিয়ে খাবেন একদম সিম্পলভাবে, তারপর অনেক খেতে কিন্তু অনেক মজা। তো এই তো এখন আমি এই সবগুলা মিষ্টিকে এই নেটের উপরে দিয়ে কিছুক্ষণ এগুলাকে সিদ্ধ করে নেব, তাহলে একদম ফাইনালি আমার যে মিষ্টিটা তৈরি হয়ে যাবে। তারপর আপনারা কিছুটা গুঁড়া দুধের মধ্যে এটাকে ভাপ দেওয়ার পরে কিছুটা গুঁড়া দুধের মাঝে কুট করে নিলেই আপনাদের মজাদার মিষ্টি তৈরি হয়ে যাবে। তো একদম সুজি দিয়ে অল্প করে এই মিষ্টিটা বানানো যায়। তো এই যে দেখুন মিষ্টিগুলা দিয়ে মিষ্টিগুলো অনেকটা হয়ে আসছে। তো এখন এই মিষ্টিগুলাকে নামিয়ে কিছুটা ঠান্ডা করে তারপরে এই আমি যে গুঁড়া দুধটা বলেছিলাম এই গুঁড়া দুধের মাঝে দিয়ে কুট করে প্লেটে আমি সুন্দর করে সাজিয়ে নেব। তো আপনারা যে যেমন চাইবেন এভাবে সার্ভ করবেন। তো যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর সাপোর্ট করবেন, আমার পেজ ফলো দিবেন, আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমার জন্য সবাই দোয়া করবেন যেন সুন্দর সুন্দর রেসিপি আপনাদেরকে দেখাতে পারি। তো অনেক সময় ভুল ত্রুটি হতে পারে, তো কিছু মনে করবেন না। তো এই যে আমি সুন্দরের জন্য এখানে কিছু পেস্তা বাদাম কুচি করে সবগুলার উপরে দিয়ে দিচ্ছি, আসলে যাতে মিষ্টিটা অনেকটা লোভনীয় লাগে। তো দেখুন দেখতেও কিন্তু অনেকটা লোভনীয় লাগছে, আসলে মিষ্টিটা খেতে অনেক মজা। আপনারা অবশ্যই বাসায় বানাবেন, বানিয়ে খাবেন, আর কেমন হলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর যারা আমাকে পছন্দ করেন প্লিজ প্লিজ সবসময় আমার বেশি বেশি করে সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টে আমি অনেক দূর যেতে পারবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।